তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তোমরা যারা এখানে আবেদন করবে, তো আবেদন করার পরই তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দিয়ে দেওয়া হবে। তো ইন্টারভিউ পাশ করলে তোমরা কিন্তু এই চাকরিটি পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু এখানে যে সিলেকশন প্রসেস রয়েছে সেই সিলেকশন প্রসেসের দুইটি কথা বলা হয়েছে, দুই রকম সিলেকশন প্রসেস দেওয়া হয়েছে। যদি এখানে ফর্ম আবেদন যদি বেশি পড়ে যায় তাহলে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমাদের যদি এখানে আবেদন যদি কম পড়ে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে না, ডাইরেক্ট তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউ তোমরা যারা পাশ করবে ডাইরেক্ট তোমাদের কিন্তু এখানে সিলেকশান দিয়ে দেওয়া হবে। তো তোমাদের এখানে যদি ফর্ম আবেদন বেশি পড়ে, তোমাদের যদি এখানে রিটেন এক্সাম নেওয়া হয় তো রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং আমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু এখানে রিটেন এক্সামের কিন্তু এখানে সেন্টার দেওয়া হয়েছে। তো আমাদের রাজ্যে কোথায় এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান ব্যাংকের কিন্তু লোগো দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে recruitment of local bank officer 2024। এখানে তোমাদের ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। লোকাল bank অফিসার পদে কিন্তু নিয়োগ করা হবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল 300টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। অলরেডি আবেদন স্টার্ট হয়ে গেছে, 13ই আগস্ট থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 2/9/2024 অর্থাৎ 2 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে স্যালারি কথা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। অবশ্যই কিন্তু এখানে সিটিজেন অফ ইন্ডিয়া, ভারতের নাগরিক হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে লোকাল bank অফিসার পদে নিয়োগ করা হবে স্কেল 1-এ।
এরপর এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স কিন্তু এখানে 20 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 30 বছর। তো তোমার বয়স যদি এখানে 20 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এসসি এসটির জন্য 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তো তোমরা যারা এসসি এসটি রয়েছো তারা কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়ায় তোমরা কিন্তু এখানে 20 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 20 থেকে 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবে বয়সের ছাড় দেওয়ার জন্য। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তোমরা যদি এখানে সিম্পলি গ্র্যাজুয়েশান ডিগ্রি পাস করে থাকো যে কোনো ইউনিভার্সিটি থেকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের নিচে এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের প্রথমেই আমি বলে দিলাম দুই রকমের সিলেকশন প্রসেস রাখা হয়েছে। যদি তোমাদের এখানে যদি ফর্ম আবেদন কম পড়ে তাহলে তোমাদের কিন্তু তোমরা যারা আবেদন করবে তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে। শর্ট লিস্টিং করানোর পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাইরেক্ট তোমাদের কিন্তু কল লেটার পাঠানো হবে। তারপর তোমরা যারা ইন্টারভিউ পাস করবে তোমাদের কিন্তু এখানে সিলেকশান দিয়ে দেওয়া হবে। এবং তোমাদের যদি এখানে আবেদন বেশি পড়ে যায় সেই হিসেবে তোমাদের কিন্তু প্রথমে এখানে রিটেন টেস্ট নেওয়া হবে, অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে। তো অনলাইন রিটেন টেস্টটা পাস করার পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো ইন্টারভিউ যারা পাস করবে তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দিয়ে দেওয়া হবে তোমাদের ইন্ডিয়ান ব্যাংকে অফিসার পদে। তো তোমার যদি এখানে রিটেন এক্সাম নেওয়া হয় তো রিটেন এক্সামে তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের টোটাল কিন্তু এখানে 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এখানে সাবজেক্টগুলি তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড থেকে 45টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের। এখানে তোমাদের পেপার ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ভাষায় তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর সেকেন্ড সাবজেক্ট বলা হয়েছে জেনারেল ইকোনমি অবলিক এখানে banking অ্যাওয়ারনেস থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 35টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর এখানে নিচে ডাটা অ্যানালাইসিস অ্যান্ড এখানে বলা হয়েছে ইন্টারপ্রিটেশন থেকে তোমাদের 35টি কোশ্চেন থাকবে 60 নাম্বারে। তো টোটাল এখানে বলা হয়েছে 155টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে ডান দিকে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে ডিউরেশন সেই ডিউরেশন তোমাদের কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 3 ঘন্টা টাইম তোমাদের দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে মিনিমাম যে তোমাদের কোয়ালিফাইং মার্কস ইন্টারভিউয়ের, সেই ইন্টারভিউ তোমাদের কিন্তু কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু ইন্টারভিউ যেটি নেওয়া হবে টোটাল 100 নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এবং ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে তোমরা যারা এখানে আনরিজার্ভ ক্যাটাগরি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 40% তোমাদের ইন্টারভিউয়ের মিনিমাম পাসিং মার্কস রাখা হয়েছে।
এবং তোমরা যারা এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 35% কিন্তু এখানে ইন্টারভিউর তোমাদের কিন্তু মিনিমাম পাসিং মার্কস রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 2/9/2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, 175 টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে তোমরা যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি রয়েছে তাদের ক্ষেত্রে, এবং এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে জেনারেল, ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু এই 1000 টাকাটি পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন ফিটি পেমেন্ট করতে হবে, তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে। আবেদন ফি এবং অ্যাপ্লিকেশন সেটি কিন্তু অনলাইন মোডে করতে হবে। এখানে বলা হয়েছে www.indianbank.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের আবেদন এবং অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে জেনারেল যে ইনস্ট্রাকশান রয়েছে সেই ইনস্ট্রাকশান তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে, তোমাদের এখানে কোন কোন স্টেটে কোথায় কোথায় এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। যদি আবেদন বেশি পড়ে যায় তাহলে তোমাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে এবং এক্সামের তোমাদের কিন্তু এখানে যে সেন্টার সেই সেন্টার দিয়ে দেওয়া হয়েছে। তো আমার মনে হয় তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে না, তোমরা যারা আবেদন করবে তো আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট ইন্টারভিউর জন্য ডাকা হবে, যারা ইন্টারভিউ সিলেক্ট হবে তাদের কিন্তু এখানে ফাইনাল জয়নিং দিয়ে দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ফটোগ্রাফ ইমেজের কথা বলা হয়েছে, অবশ্যই তোমাদের কিন্তু এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু ফটো আপলোড করতে হবে, কালার ফটো কিন্তু অবশ্যই হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড কিন্তু ফটো রাখতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ফটোর যে ডাইমেনশন রয়েছে সেটি কিন্তু অবশ্যই 200 ইন্টু এখানে বলা আছে 230 পিক্সেলের মধ্যে রাখতে হবে এবং সাইজ বলা হয়েছে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে তোমাদের কিন্তু ইমেজ যে সাইজ রয়েছে সেটি কিন্তু রাখতে হবে এবং সিগনেচার যে ইমেজ রয়েছে সেই ইমেজটি তোমাদের কিন্তু অবশ্যই হোয়াইট পেপারে কিন্তু সিগনেচার করতে হবে ব্ল্যাক ইঙ্ক পেন দিয়ে। এবং তোমাদের কিন্তু এখানে যে সিগনেচার রয়েছে সেই সিগনেচারে তোমাদের ডাইমেনশন বলা হয়েছে 140 ইন্টু 60 পিক্সেলের মধ্যে তোমাদের ডাইমেনশন রাখতে হবে এবং সাইজ বলা হয়েছে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে তোমাদের কিন্তু সিগনেচারের যে সাইজ সেটি কিন্তু রাখতে হবে, তার কথা বলা হয়েছে। এবং লেফট যে থাম ইমপ্রেশন রয়েছে সেটি কিন্তু তোমাদের আপলোড করতে হবে, অবশ্যই এখানে ডাইমেনশন বলা হয়েছে 240 ইন্টু 240 পিক্সেলের মধ্যে ডাইমেনশন রাখতে হবে এবং তোমাদের সাইজ বলা হয়েছে ফাইল সাইজ 20 থেকে 50 কেবির মধ্যে ফাইল সাইজ রাখতে হবে, তার কথা বলা হয়েছে।
তো তোমাদের কিন্তু নোটিফিকেশানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। সিম্পলি তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।